সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার এবং আগের পেনশন স্কিম চালু রাখার দাবিতে কাজ বন্ধ রেখে বিক্ষোভ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা। বৃহস্পতিবার বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে থেকে বিক্ষোভ শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী ঐক্য পরিষদ। বিক্ষোভে কর্মচারীদের বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তিয়াত্তরের অধ্যাদেশে হস্তক্ষেপ বন্ধ করো করতে হবে, দু হাজার পনেরো এর পে স্কেল চালু করো করতে হবে, এক দেশের দুই নীতি মানি না মানব না ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। বিক্ষোভে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক ও কর্মচারী সমিতির সভাপতি শেখ মোহাম্মদ সরওয়ার মোর্শেদ বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে জারি করা একটি বৈষম্যমূলক প্রজ্ঞাপন সব শ্রেণীর কর্মচারীর মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে।
বছরের উন্নয়নের সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।